হ্যালো বন্ধুরা, বেকুব বাঙালির অস্থির সব কর্মকাণ্ড দেখলে হাসি থামিয়ে রাখা খুব কঠিন। আজকে এমনই বেকুবদের অস্থির সব কর্মকাণ্ড দেখবেন আপনারা, যা দেখার পরে আপনি আর আপনার হাসিকে কন্ট্রোল করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
অস্থির বাঙালি যে একজন আরেকজনের পিছনে কাটি করে শুধু তাই না, পশু পাখিকেও ছাড়ে না। তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা দেখুন। মানে কুকুরটি শুয়ে আছে, গিয়ে তার পিছনেই কাটি করতে হবে। কুকুর হয়তো বলছে একটু শান্তি মতো ঘুমাতেও পারি না, যাই মন চায় হ্যাঁ এসে কাটি করে চলে যায়। কুকুর মশাইয়ের অবস্থাটা দেখুন একবার, কুকুর মশাই নাটাই ছাড়াই ঘুরে উড়াচ্ছে।
কি বলবো?
তাও সত্য।
এটা দেখে অন্য কিছু ভাবার দরকার নেই, দেখে শুধু চুপচাপ কমেন্ট করে ফেলুন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
अच्छा बात नहीं है।
আর ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে বলে ফেলুন। তা চলুন পরের ক্লিপে যাওয়া যাক, যা দেখার পরে আপনিও ভাবতে থাকবেন এটা কি দেখলাম।
ও, এগুলো কি বলছি?
দেখুন তো এনারা রেস্টুরেন্টে বসে কি করছে, পাশে বরকা পরা মেয়েটি, মানে এটা গ্যারান্টি যে কনফার্ম জান্নাতি সে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এখানে দেখুন কাঁঠাল চুরি করতে গিয়ে কিভাবে মান সম্মান হারিয়ে আসে, মানে কাঁঠাল তো নিতে পারলোই না, মান সম্মানটাকে হারিয়ে গেল।
क्या करें क्या।
আমি কি এমনিতেই বলি অস্থির বাঙালি শুধু কাটি করে আরেকজনের পিছনে? তার প্রমাণ হচ্ছে এটা, দেখুন বুঝতে পারবেন। মানে পাঞ্জাবি একজনের সাথে আরেকজনেরটা গিট্টু দিয়ে দিছে, এরপরে দেখুন কি কাণ্ডটাই না ঘটে যায়। মানে গিট্টু দিল কে, মারামারি করছে কে। বাঙালি গরমের দিনে কি টেকনোলজি ব্যবহার করে দেখুন একবার। আমাদের এই চাচা মিয়া হয়তো গরমে টিকতেই পারছিল না, তাই বাজার থেকে একটি হাঁস কিনে এনে পাংখা বানিয়ে ফেলছে। একেই তো বলে ডিঞ্জা টেকনিক।
Tecnologia! Tecnologia!
চুরি করার নতুন ডিঞ্জা টেকনিক দেখুন একবার। এই মশাই একটি বাঁশের ভিতরে একটি জামা আটকিয়ে দিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে চুরি করার জন্য। সবাই জামার দিকে তাকাচ্ছে আর এই মশাই লাউ নিয়ে উদাও, মানে পুরো হাওয়া করে দিল লাউটাকে।
我做一个专业演员吗？
আমাদের চাচা মিয়া রাস্তা দিয়ে যাচ্ছিল ঠিকঠাক মতো, তার সাথে প্র্যাঙ্ক করতে চেয়েছিল তারা। প্র্যাঙ্ক করতে গিয়ে দেখুন কি মারটাই না খেলো তারা।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না।
সব ভিডিও দেখে কিছু বলা যায় না, এই ভিডিও দেখেও আমি কিছু বলতে পারবো না, যা বলার আপনারাই বলবেন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
भाई मजा आया, और मैं ये जो मजा है।
এলাকার ভিতরে যদি ঝগড়া হয় আর যদি চৌকিদার সেখানে দেখতে যায়, তখন দেখুন কি কাণ্ড ঘটে। মানে চৌকিদার মশাই গিয়েছিল ঝগড়া থামানোর জন্য, ওটা তাকেই মেরে আধা পাগল করে দিল। মনে হয় না সে আর ভবিষ্যতে কারো বাড়িতে যাবে ঝগড়া থামানোর জন্য বা ঝগড়া দেখার জন্য।
সঠিক বলেছেন।
বান্ধবীর বাসায় যাওয়ার পরে যখন বয়ফ্রেন্ড কল মারে, তখন দেখুন কি কাণ্ড ঘটে। ভিডিওটি না দেখলে মিস করবে।
আরে জান, তুমি বিশ্বাস করো আমি আসলেই ইবার বাসায় ভাই।
সোনামণি।
হ্যাঁ আমি ইবার বাসায়, তুমি একটু ইবার সাথে কথা বলে দেখো। দোস্ত একটু কথা বলতো। হ্যালো সাকিব ভাইয়া। হ্যালো সৈকত ভাইয়া।
বাইগান।
কি কি রাকিব? হ্যালো রাকিব ভাইয়া, ভাই বিশ্বাস করেন ও আসলে ভাই আমার বাসায়, আপনি কোনো টেনশন করেন না ভাইয়া, ও সেফ আছে ভাই, আমি একদম সেফ।
ভাই আপনারও গার্লফ্রেন্ডটা এরকমটা করে কিনা তা কিন্তু চেক করে দেখা উচিত। কিন্তু শেষমেশ আর কোনো কাজ হলো না, কটটা খেয়েই গেল তারা। আর ইনাকে দেখুন, ইনি একজনের আশাই বসে আছে।
রাসেল, আজকে তুমি নেই বলে তোমার সাথে ঘোড়ার পিঠে চড়ে একটু সারা শিমুল বাগান ঘুরে দেখতে পারলাম না।
ও এগুলো কি বলছে?
Women.
মানে ইনি বাগান ঘুরে দেখতে পারেনি শুধুমাত্র তার বয়ফ্রেন্ডের জন্য। তার বয়ফ্রেন্ড আসবে বলে আসেনি। ওই গানের মতো কথা হয়েছে, তুমি কথা দিয়ে কথা রাখোনি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে বলে ফেলুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
Are you comedy me?